অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীবৃন্দকে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা মাধ্যমিক রসায়ন অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ টপিকস তাপমাত্রার পরিবর্তন বা তাপশক্তির পরিবর্তন নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। এই টাইপের যতগুলো অঙ্ক আছে সকল অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখানে বিক্রিয়া দেওয়া আছে N2 plus H2 NH3, N triple bond N, H bond H ও N bond H এর মানগুলো যথাক্রমে 946 kilojoule per mole, 436 kilojoule per mole, 391 kilojoule per mole হয়। এই বিক্রিয়ায় তাপমাত্রার কি পরিবর্তন হয় হিসাব করে দেখাও। এক কথায় বিক্রিয়াটি তাপ উৎপাদী না তাপহারী আমাদের বের করতে হবে। তো আমাদেরকে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, যখন এখানে তাপমাত্রার পরিবর্তন বলতে ডেল এইচ বোঝায়, ডেল এইচের মানটা যদি প্লাস হয় তাপহারী, অ্যান্ড ডেল এইচের মান যদি নেগেটিভ হয় তাপহারী। এই যে বিক্রিয়াটি তাপ উৎপাদী বা তাপহারী বা তাপমাত্রার কী পরিবর্তন হয়েছে তা আমাদেরকে ম্যাথমেটিক্যালভাবে বের করতে হবে। এখন এই বন্ডে যখন মানগুলো যে দেওয়া আছে এই মানগুলো অনেক সময় দেওয়া থাকবে না, তাই এই রসায়ন বইয়ে, এই রসায়ন পাঠ্যপুস্তকে তার 174 পেজে দেখবে একটা ছক দেওয়া আছে। এই ছকে যতগুলো মান আছে তোমরা প্রত্যেকে মুখস্থ করে নেবা, তাহলে অঙ্কটা তোমাদের প্রত্যেকের জন্য সহজ এবং সহজ হয়ে যাবে এবং সহজ অ্যান্সার করতে পারবে। যদি আমরা বিক্রিয়াটা ভাঙি, দেখো N2 plus H2 NH3 2 3 বা N triple bond N plus 3 H bond H, বিক্রিয়া N bond H bond H bond H, এটা আবার আমরা লিখতে পারি হবে N triple bond N 3 into H bond H উভমুখী তীর চিহ্ন 3 N bond H বা N triple bond N 3 into H bond H 3 দুগুণে 6 NH। দেখো এই বিক্রিয়াটা আমাদের করতে হলে বা অঙ্কটা আমাদের করতে হয় তাহলে তোমাদের যোজনী ফলক মুখস্থ থাকতে হবে। এবং বিক্রিয়া থেকে ভাঙলাম N triple bond N two আছে, N2 ভাবে লিখবো না, এন এর যোজনী 3, তাই N triple bond N plus 3 into H bond H, NS থেকে ভাঙলে ভাঙতে পারি। বাম পাশে জাস্ট দিয়ে দিলাম, উভমুখী ছিল দিয়ে দিয়েছি আমরা। এরপর দেখো NH3 1 2 3, NH3 রয়েছে তিনটা, 2 গুণ 3 NH3, বাম পাশে যা আছে বসিয়ে দিয়েছি, ডান পাশে এসে 3 দুগুণে 6 N bond H। এরপর বিক্রিয়াটা আবার করবো কি, বিক্রিয়কে বন্ধন ভাঙার শক্তি ডেল H1, এই ডেল H1 সমান লেখা যায় N triple bond N plus H bond H, তাহলে 3 into H bond H। N triple bond N এর মান দেওয়া আছে দেখো 946, 3 into H bond H, H bond H এর মান দেওয়া আছে 436। তাহলে আমরা এখন যোগ করব, এই গুণ মানটা গুণ করে যোগ করব। তোমরা প্রত্যেকে কাজ করো, আমি কাজ করার আগে যেন তোমাদের শেষ হয়ে যায়। দেখো কত আসে লক্ষ্য করে দেখো, আমাদের 3 গুণ যোগ 946 মান আসছে 2254 কিলোজুল পার মোল। দেখো আমরা বাম পাশে যে বিক্রিয়ক ভাঙছে কতটুকু, আমাদের বিক্রিয়ক এই পার্টটুকু ভেঙে যায়, N triple bond N plus 3 into H bond H, 946, 3 গুণ হচ্ছে 436, গুণ করে যোগ করলে মান আসবে 2254 কিলোজুল পার মোল। তাহলে এইটুকু বন্ধন ভেঙে গিয়েছে, ভাঙা শক্তি। এরপর এসে আমরা উৎপাদে বন্ধন তৈরির শক্তি ডেল H2 সমান 6 ইন্টু এন বন্ড H। তাহলে 6 এন বন্ড H এর মান দেওয়া হচ্ছে 391। আমরা গুণ করি, দেখো তোমরা প্রত্যেকে গুণ করো, এখানে মান আসবে 6 ইন্টু 391, 2346 কিলোজুল পার মোল। এই মান চলে এসেছে। এখন তাপমাত্রার পরিবর্তন দেখো, ফার্স্টে আমরা বন্ধন না বিক্রিয়ক, বিক্রিয়ক বাম পাশে হল বিক্রিয়ক, ডান পাশে উৎপাদ। বিক্রিয়ক ভাঙার ফলে যে শক্তি বা যে তাপমাত্রার পরিবর্তন হয়েছে 2254 কিলোজুল পার মোল, এবং উৎপাদে বন্ধন করার সময় শক্তি উৎপন্ন হয়েছে বা তাপ উৎপন্ন হয়েছে আমাদের লক্ষ্য করে দেখো 2346। তাপমাত্রার পরিবর্তন বলতে del H1 by del H2। আর আমরা এখানে লিখতে পারি নিচ দিয়ে আমরা তাপ মাত্রার পরিবর্তন এরপর ডেল এইচ সমান লেখা যায় del H1 minus del H2। এটা আমরা বিয়োগ করে ডেল এইচ ওয়ান মান হচ্ছে 2254 মাইনাস 2346। বিয়োগ করে দেখো প্রত্যেকে দেখি, তোমরা আগে পারো না আমরা আগে পারি, আমি আগে পারি, দেখি দেখা যাক। এখন 2254 বিয়োগ 2346 92। তাহলে মান আসছে আমাদের 92 কিলোজুল পার মোল। এখন এই মান আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু সপ্তম অধ্যায়ে এইটার অঙ্ক করেছি, বিক্রিয়া দেখেছি, মান দেওয়া আছে 92 কিলোজুল পার মোল। তাহলে এই যে তাপমাত্রার পরিবর্তন, বিক্রিয়া N2 H2 ভাঙছে, ভাঙার ফলে একটা শক্তি উৎপন্ন হয়েছে, এবং NH3 শক্তি তৈরির সময় যে শক্তি উৎপন্ন হয়েছে দুইটার পার্থক্য বা তাপমাত্রার পরিবর্তন হচ্ছে মাইনাস 92 কিলোজুল পার মোল। তাহলে ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয়, আমাদের তাপ উৎপাদী বা তাপমাত্রার পরিবর্তন হয়েছে 92 কিলোজুল পার মোল। তাহলে আমরা এভাবে অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ যদি করি তাহলে খুব সহজেই হয়ে যাবে, এবং আশা করি তোমরা এই অঙ্কটা প্রত্যেকে বুঝতে পেরেছো। এই টাইপের অনেকগুলো অঙ্ক তোমরা করতে পারবা, এবং এই টাইপের আমি বেশ কিছু কাজ তোমাদেরকে আগামী ক্লাসে দিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।